হ্যালো বিউটিফুল গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা করতে চলেছি অভিনয়ের তুলনা, আর সেটি আমাদের অন্যতম জনপ্রিয় দুই অভিনেত্রী শাবনূর এবং ববিতার মধ্যে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক।
সাইরা দাও, সাইরা দাও আমারে।
একজন ভূতে ধরা রোগীর চরিত্রে ববিতা কিন্তু অসাধারণ অভিনয় করেছেন। চলুন দেখে আসি সেম অভিনয়টি শাবনূর কিভাবে করেছেন।
সাইরা দাও, সাইরা দাও আমারে, আমারে সাইরা।
শাবনূর তার অভিনয়ের ধরন ঠিক রেখে অসাধারণ অভিনয় করেছেন। সেম ক্লিপটিতে ববিতা যেমন ফাটিয়ে দিয়েছেন, শাবনূরও ঠিক সেম মাপের অভিনয় করেছেন। দুইজনেই অসাধারণ। এখানে নারী গো নারী গানের ববিতার ছোট্ট একটি ডান্স ক্লিপ দেখলাম। মূলত সেই সময়ের মুভিগুলোতে ডান্সকে তেমন গুরুত্ব দেওয়া হতো না, অভিনয়কে গুরুত্ব দেওয়া হতো। চলুন সেম সুরে শাবনূর কেমন ডান্স করেছেন দেখে আসি। আধুনিক সিনেমার ডান্সগুলোতে শাবনূরকে টক্কর দিতে পারে এরকম কোনো নায়িকা সে যুগেও ছিল না, এ যুগেও নাই। সো ডান্স কুইন শাবনূরের ডান্স সবসময় অসাধারণ। এক্ষেত্রে শাবনূর খুব সুন্দর নেচেছেন।
আপনারা এখন সরে যান, সরে যান, আমি নামাজ পড়বো, সরে যান।
ভূতে ধরা রোগী কখনো হাসেন, কাঁদেন, নাচেন, আবার কখনো বা নামাজ পড়েন। আর তার একটি অসাধারণ অভিনয় আমরা দেখলাম ববিতার। চলুন ভূতে ধরার পর শাবনূর কি বলছেন দেখে আসি।
আপনারা সইরা যান, সইরা যান, আমি নামাজ পড়ুম।
হায় হায়, শাবনূরের ভূত তো দেখছি নামাজ পড়তে যাচ্ছে। যাই হোক, তাদের যা করার তারা করুক। চলুন আমরা পরবর্তী কিছু একটা দেখে আসি।
হ, আমার জিন আইছিল, এই যে আমার মিষ্টি দিয়ে গেছে।
সত্যি সত্যি ভূত এসে যদি মিষ্টি দিয়ে যেত তাহলে কি অসাধারণ হতো, তাই না? দেখা যেত প্রত্যেকেরই দু একটা ভূত বন্ধু রয়েছে। এই সিনটি তো ববিতা তার অভিনয় প্রতিভা খুব নিখুঁতভাবেই তুলে ধরেছেন।
আমার জিন আইছিল, এই তো আমার মিষ্টি দিয়া গেছে। জিনে যে মিষ্টি দেয়।
দর্শক, শাবনূরের জিনও কিন্তু মিষ্টি দিয়ে গেছে। এবার আপনার জিনের মিষ্টি দেওয়া বাকি। তাড়াতাড়ি একটা জিন বন্ধু খুঁজে বের করুন যে আপনাকে মিষ্টি দেবে। নিখুঁত অভিনয়ের দিক থেকে চিন্তা করতে গেলে শাবনূরের জুড়ি মেলা ভার। আর এই সিনটিতেও শাবনূর খুব নিখুঁতভাবেই অভিনয় করেছেন। ববিতার জিন যে ইন্ডিয়ান তা কি বুঝতে পেরেছেন? ববিতার জিন কিন্তু হিন্দিতে কথা বলছে।
নাম কইতাছি, হাম নেহি নামেঙ্গা।
একই শাবনূরের জিনও তো দেখছি ইন্ডিয়ান। যাই হোক, ইন্ডিয়ান জিন ধরা চরিত্রে দুই নায়িকাই অসাধারণ অভিনয় করেছে।
দেখা হইল দুইজনে বটের তলায়।
চলুন ববিতা অভিনীত এই সেম ফানি সিনটিতে শাবনূর কেমন অভিনয় করেছেন সেটা দেখে আসি।
বটের তলায় নির্জনে দেখা হইল দুইজনে, বটের তলায় নির্জনে দেখা।
শাবনূরের অভিনয়ে অন্য রকমের এক কারিশমা আছে যা খুব সহজেই দর্শকদের আকর্ষিত করে। কম্প্যারিজন করতে গিয়ে এতটুকু বুঝেছি, এই দুই গুণী অভিনেত্রীর অভিনয়ের কম্প্যারিজন করা আসলে অসম্ভব, কারণ তারা দুজনেই দুজনের জায়গায় শ্রেষ্ঠ। তারা তাদের নিজ নিজ অভিনয় দিয়ে আজীবন বেঁচে থাকবেন বাংলা সিনেমার দর্শকদের মধ্যে। তো দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পাশাপাশি আর কোন কোন বিষয়ে ভিডিও বানানো যায় সেগুলো আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।